এক ঝলকে আপনারা দেখছেন খবর বর্ধমান নিউজ, মানুষের সাথে মানুষের পাশে।
আপনাদের খালি বলেছিলাম যে নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিন। আমাকে কত দিদি বৌদি মায়েরা রাস্তায় যাওয়ার সময় দুধারে দাঁড়িয়ে আশীর্বাদ করার সময় উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে বরণ করছে। কেউ বলছে বাবা পাঁচশো টাকায় আর সংসার চলছে না, মমতা দিকে বলো একটু লক্ষ্মীর ভান্ডারটা বাড়াবে। আমি বললাম মা তোমার কথা আমি পৌঁছে দেবো এবং যা করণীয় আমরা করব, খালি নিজের অধিকারটাকে সামনে রেখে ভোটটা দিও, যাকে ইচ্ছা দাও। তোমার ঘর বাড়ি রাস্তা, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, সাইকেল, বিনামূল্যে রেশন, তোমার বিপদে আপদে দুঃখে যাকে তুমি পাশে পেয়েছো তাকে সামনে রেখে নিজের অধিকারটা সামনে রেখে দাও, তুমি যা চাইছো সব বাস্তবায়িত হবে। আপনারা পঞ্চায়েতে ওই লক্ষ্মীর ভান্ডার আর একশো দিনের টাকাকে সামনে রেখে ভোট দিলেন। আপনি দেখুন প্রধানমন্ত্রী আজও আপনার টাকা আটকে রেখেছে, কিন্তু টাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আটকে রাখার পরেও রাজ্য নিজের কোষাগার থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছে। আপনি যদি আপনার অধিকারকে সামনে রেখে লড়াই করেন তাহলে কোনো পৃথিবীর শক্তি নেই আপনার টাকা আটকানোর, কোনো পৃথিবীর শক্তি নেই। এই যে মূল্যবৃদ্ধির সময়কালে আপনি বলুন না, একটা তিন টাকার ডিম আজকে সাত টাকা, আড়াই টাকা তিন টাকা ডিম ছিল। মুগ মুসুরের ডাল আজকে দেড়শো টাকা দুশো টাকা কেজি। আজকে যদি লক্ষ্মীর ভান্ডার না দিত, পরিবারে যদি তিনজন মহিলা থাকে তাহলে মাসে তিন হাজার টাকা পাচ্ছে, সংসার হয়তো চলে যেত, কিন্তু আর্থিক একটা টান তো পড়তো। আজকে এই যে লক্ষ্মীর ভান্ডার আমরা দিচ্ছি, এর মধ্যে দশ পয়সার কোনো অবদান নেই। কিভাবে বাংলাকে কালিমালিপ্ত করা যায়? আপনি দেখুন বিজেপি সভা সমিতি সমিতি যেখানে যেখানে মিটিং করছে, আপনি বলুন এরা দশ বছর ক্ষমতায় বীরভূমের জন্য কি করেছে? একটা বলুন রিপোর্ট কার্ড সামনে আনতে, তথ্য পরিসংখ্যানের ভিত্তিতে লড়াই করতে। কি মায়েরা বলুন, ভাইয়েরা বলো, যারা মানুষের কাছে ভোট চাইতে যাচ্ছে তাদের রিপোর্ট কার্ড নিয়ে যাওয়া উচিত, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? বিজেপির রিপোর্ট কার্ড কোথায়? পাঁচ বছরে দশ বছরে যারা ক্ষমতায়, দু দুবার কেন্দ্র কেন্দ্র ক্ষমতায় রয়েছে, দু দুবার সরকার পরিচালনার দায়িত্বে মানুষ আপনাদের সুযোগ দিয়েছে। বীরভূমে দু হাজার বুথের মধ্যে একটা বুথে যদি বিজেপির কোনো নেতা একটা যুবক যুবতীর হাতে কর্মসংস্থানের নিয়োগপত্র তুলে দেয়, বা একটা গ্রামে একটা রাস্তার জন্য দশ পয়সা কেন্দ্র থেকে নিয়ে আসে, আপনি আমাকে দেখান, আমি মানুষের কাছে তৃণমূলের হয়ে ভোট চাইতে যাব না। একটা মিটিং করেছে, একটা মানুষের জন কল্যাণের স্বার্থে একটা পর্যালোচনা বৈঠক করেছে বিজেপির কোনো কেন্দ্রীয় নেতা? একটা বীরভূমের বুথে যদি আপনি আমাকে দেখাতে পারেন, আমি মানুষের কাছে তৃণমূলের হয়ে ভোট চাইতে যাব না। দশ বছরে একটা মিটিং। এরা খালি মিথ্যে কথা। আমি আপনাদের বলছি মায়েরা, আপনারা কানে শুনে বিশ্বাস করবেন না, চোখে দেখে বিশ্বাস করবেন। আর যাই হোক, আমরা আপনাদের ভরসা, ভালোবাসা, আশা, আকাঙ্ক্ষা, সমর্থনকে কোনোদিন কোনো দিন যতদিন আমরা বেঁচে আছি এর মর্যাদা আমরা রাখব। কোনোদিন বিজেপির কাছে বা অন্য কোনো শক্তির কাছে আমরা এটা ব্যর্থ হতে দেব না, আমরা এটা কারো কারোকে নষ্ট করতে দেব না। আমি আপনাদের বলছি, তেরোই মে আপনার পরিবারের যারা আছে, যারা আজকে এই সভায় এসছেন, আমি যেই কথাগুলো বললাম প্রত্যেকের পায়ে হাত দিয়ে আমি যদি ব্যক্তিগতভাবে প্রণাম করতে পারতাম, আমার থেকে বেশি খুশি কেউ হতো না। আপনাদের পাগুলোকে স্পর্শ করে আমি আমার প্রণাম জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। প্রত্যেকটা কথা আপনারা পাঁচজনকে বলুন যে কিভাবে মানুষকে বঞ্চিত করে রেখে বাংলার মানুষের পঞ্চাশ লক্ষ মানুষের বাড়ির টাকা বন্ধ, আর দিল্লিতে বিশ হাজার কোটি টাকা খরচা করে দেশের প্রধানমন্ত্রী আর উপরাষ্ট্রপতির বাসভবন তৈরি হচ্ছে। বাংলার মানুষের একশো দিনের টাকা বন্ধ, আর আট হাজার কোটি টাকা খরচা করে প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতির বিমান কেনা হয়েছে। মানুষকে বলুন, যারা আপনাদের লাঞ্ছিত করে রেখেছে, বঞ্চিত করে রেখেছে, তাদেরকে উচিত শিক্ষা আগামী দিন দিতে হবে। আর এমনভাবে জবাব দেবেন যাতে মিথ্যে কথা বলার আগে, প্রতারণা করার আগে এরা দশ বার ভাবে। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান এই বিজেপি জানে না, সেই কারণে আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলেছি। এরা স্বামী বিবেকানন্দকে বলছে অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি এই বিজেপি দু হাজার উনিশ সালে অমিত শাহর নেতৃত্বে কলকাতায় ভেঙেছিল, এই কারণে আমরা বাংলা বিরোধী বলছি। এদের জমিদারি যে বোতাম টিপে মানুষের টাকা আটকে দেবো আর বাংলার টাকা নিয়ে দিল্লিতে কুড়ি হাজার কোটি টাকা করে বাসভবন তৈরি করব, এই জন্য আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলছি। তাই বাংলা বিরোধীর বিসর্জনের সুযোগ আপনি তেরো তারিখ পাচ্ছেন। আপনারা বিজেপির ইস্তাহার পত্র দেখেছেন? মায়েরা দেখেছেন?
কেউ দেখেছেন? দেখেননি, জানেন না। সাধারণত যে কোনো রাজনৈতিক দল নির্বাচনের আগে যখন সংকল্পপত্র বা ইস্তাহার প্রকাশ করে, তারা বলে যে আমরা যদি ক্ষমতায় আসি, মানুষ যদি সরকারে আসার সুযোগ দেয়, তাহলে আমরা মানুষকে বাড়ি, কর্মসংস্থান, রাস্তা, জল, পরিকাঠামোগত উন্নয়ন, বিভিন্ন কাজ করব, দেবো। বিজেপির সংকল্পপত্রে তা লেখা নেই। বিজেপির সংকল্পপত্রে লেখা রয়েছে যে আমরা যদি ক্ষমতায় আসি, দেশে একটাই নির্বাচন হবে। আপনি পাঁচ বছরে চারবার পাঁচবার ভোট দেওয়ার সুযোগ পান। পঞ্চায়েতে তিনবার ভোট দেন একদিনে, জেলা পরিষদে ভোট দিচ্ছেন, পঞ্চায়েত সমিতিতে ভোট দিচ্ছেন, গ্রাম সভায় ভোট দিচ্ছেন, বিধানসভায় ভোট দিচ্ছেন, লোকসভায় ভোট দিচ্ছেন। বিজেপি বলছে আমরা মানুষের ভোটাধিকার কেড়ে নেব। আপনি পাঁচ বছরে একবার সুযোগ পাবেন ভোট দেওয়ার। তো হতে পারে এই ভোটই আপনার জীবনের শেষ ভোট। তারপর হয়তো সংবিধান পাল্টে দেবে, আপনি আর ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পাবেন না। এমনভাবে বোতামটা টিপবেন, একটু জোরে টিপবেন, যত জোরে টিপবেন ভূমিকম্প তত জোরে হবে। আর চার তারিখ যখন ফল বেরোবে তখন পদ্ম ফুল যেন চোখে সর্ষে ফুল দেখে, এটা প্রমাণ করতে হবে আপনাদের। পদ্ম ফুলের নেতারা যেন চোখে সর্ষে ফুল দেখে। যারা মানুষের সাথে বেইমানি করেছে, বাংলায় কথা আছে না, ছ্যাকড়ার ঠুকঠাক কামারের এক ঘা। আপনি এই প্রতিঘাত বা মারার সুযোগ পাচ্ছেন তেরোই মে। তেরোই মে আপনার দিন। আর বাকি পাঁচ বছর এরা মিথ্যে কথা বলে আপনাকে প্রতারিত করে রেখেছিল। তাই এই ভোট শুধু শতাব্দী রায়কে নির্বাচিত করে তৃণমূলের হাত শক্তিশালী করার ভোট নয়, এটা প্রতিবাদের ভোট, প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট, বিজেপিকে যোগ্য জবাব দেওয়ার ভোট, উচিত শিক্ষা দেওয়ার ভোট, লক্ষ্মীর ভান্ডার অব্যাহত রাখার ভোট, বাংলা বিরোধীদের উৎখাত করে বাংলা থেকে বিতাড়িত করার ভোট এবং স্বৈরাচারীদের যোগ্য জবাব দিয়ে উচিত শিক্ষা দেওয়ার ভোট। স্বৈরাচারীদের বিসর্জন দিতে হবে মায়েরা, দেবেন তো? স্বৈরাচারীদের বিসর্জন হবে তো? কি করবেন কি করবেন না? জন আমি বলবো জনগণের গর্জন, আপনারা বলবেন বাংলা বিরোধীদের বিসর্জন। আর যত গলায় জোর আছে তত জোরে বলতে হবে, জনগণের গর্জন, জনগণের গর্জন, বীরভূমের গর্জন। দিল্লি অবধি শোনা যাচ্ছে না তো, আরো জোরে বলতে হবে।
যত জোর আছে গলায় বলুন, গ্রাম বাংলার গর্জন। আচ্ছা, বাংলা বিরোধীটাও আমি বলছি, আপনারা খালি বিসর্জন বলবেন, ঠিক আছে? জনগণের গর্জন বাংলা বিরোধীদের, গ্রাম বাংলার গর্জন স্বৈরাচারীদের, শ্রমিক কৃষকের গর্জন অত্যাচারীদের, ছাত্র যুবর গর্জন অত্যাচারীদের, বাংলা বিরোধীদের, স্বৈরাচারীদের, বহিরাগত দুর্বৃত্তদের, গ্রাম বাংলার গর্জন অত্যাচারীদের, বাংলা বিরোধীদের, বিজেপির, বিজেপির, বহিরাগতদের, অত্যাচারীদের, স্বৈরাচারীদের, অত্যাচারীদের, দুর্বৃত্তদের। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। দুহাত তুলে বলুন, জয় বাংলা, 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 জয় বাংলা। তাহলে আমার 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 আপনার সবার প্রার্থী, তৃণমূলের প্রার্থী, বাংলার প্রার্থী, মামাটি মানুষের প্রার্থী, শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, তপশিলি জাতি, উপজাতি তালিকাভুক্ত, এসসি, এসটি, ওবিসি, জেনারেল, গ্রাম বাংলা, শহর, শহরতলি, মামাটি মানুষের সকলের প্রার্থী, তৃণমূলের প্রার্থী, বাংলার প্রার্থী, ঘাসের উপর জোড়া ফুল চিহ্ন নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন শতাব্দী রায়। তাকে আগামী দিন চার নম্বর বোতাম, চার নম্বর বোতাম টিপে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এক দুই তিন চার, বহিরাগতদের হাওয়া পাঞ্চার। এক দুই তিন চার, এক দুই তিন চার, বহিরাগতদের কুৎসার বেলুন পাংচার। এক দুই তিন চার, এক দুই তিন চার, চার নম্বর বোতাম, তেরো তারিখ, ঘাসের উপর জোড়া ফুল। আর জবাব এমন দেবেন ভূমিকম্প যেন দিল্লিতে হয়। আর আগামী দিন মায়েরা, আমি কথা দিচ্ছি, আমি ভেবে কথা দিই, আমি হাওয়ায় কথা বলি না। যা কথা দিয়েছি আজ পর্যন্ত করে দেখিয়েছি, যেখানে লড়াই করার করেছি, কিন্তু কথা দিয়ে কথা রেখেছি। আমি এক কথার ছেলে। আমি আপনাকে বলছি, কারোর কাছে হাত পাতবেন না, যা দরকার আমরা করে দেবো। আমাদের প্রতিশ্রুতি, আমাদের গ্যারেন্টি। লক্ষ্মীর ভান্ডার দিয়েছি, গ্রামে রাস্তা করেছি, হাসপাতাল থেকে শুরু করে বিনামূল্যে রেশন যাচ্ছে। আগামী দিন বাড়ির ব্যবস্থাও আমাদের সরকার করবে। আর এই বছর একত্রিশ তারিখের আগে বাড়ির প্রথম কিস্তির টাকা আপনারা পেয়ে যাবেন, এই কথাটাও দিয়ে যাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।